দারুণ একটা ডেজার্টের খোঁজ দিতে চলেছি তোমাদের। খুব সহজে অল্প উপকরণ দিয়েই বানানো যায় এই অসাধারণ রান্নাটা। চলো তাহলে রান্নাটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি 1 লিটারের মতো দুধ, যেটাকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটি প্যানে গরম হতে। সাথে নিয়ে নিয়েছি এখানে 200 গ্রামের মতো পনিরের টুকরো। পনিরটা এখানে আমি হাতের সাহায্যেই ম্যাশ করে নেব। যেহেতু পনির খুব নরম, তো এখানে আমি হাতের সাহায্যেই এটাকে পুরো গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। তোমরা যদি চাও তো অবশ্যই গ্রেটার দিয়েও এটাকে গ্রেট করে নিতে পারো। যেহেতু এখানে আমি কোনো গ্রেটারের ব্যবহার করিনি, তো অবশ্যই দেখে নেব যাতে কোনো পনিরের বড় টুকরো বাকি না রয়ে যায়। পনির রেডি করে নিয়েছি। এইবার একটা ছোট বাটিতে এক হাতার মতো উষ্ণ গরম দুধ নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কেশর, যেটাকে আমি খানিকক্ষণ ভিজতে সময় দিয়েছি। দুধটা এখানে খুব ভালোভাবে ফুটে উঠেছে। এটাকে আরও 10 থেকে 15 মিনিটের মতো আমি ফুটিয়ে ফুটিয়ে খানিকটা ঘন করে নেব। মিনিট 10 ফোটার পরই দুধটা ঘন হয়ে এসেছে। এবার এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি হাতে করে ম্যাশ করে রাখা পনিরটা। পুরো পনিরটাই এখানে আমি দিয়ে দেবো। পনিরটা দিয়ে খানিকক্ষণ নেড়ে মিনিট 5 এটাকে আমি ফুটতে দিয়েছি। এর ওপর দিয়ে দিয়ে দেবো দুটো লবঙ্গ ও এলাচ, যাতে এর স্মেলটা খুব ভালো আসে। সাথে দিয়ে দেবো এখানে খানিকটা কাজু এবং কিশমিশ, যেটাকে আমি কোনো ঘি বা তেলে ভেজে নিইনি। তোমরা যদি চাও কাজু কিশমিশটাকে খানিকটা ঘিয়ে ভেজেও এতে দিতে পারো। কাজু কিশমিশটা ঘিয়ে ভাজলে তার গন্ধও খুব সুন্দর আসে। এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভিজিয়ে রাখা কেশরের দুধটা, আর অ্যাড করে দিচ্ছি এখানে 3 থেকে 4 চামচের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক যদি না থাকে বাড়িতে, অবশ্যই গুঁড়ো দুধ খানিকটা দুধের মধ্যে গুলেই এতে দিতে পারো। এখানে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে খানিকটা ঘন হয়ে এলে 3 থেকে 4 চামচের মতো চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবে চিনিটা কম বেশি করতে পারো। মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। তাহলে এই রেডি আমাদের অসাধারণ খেতে পনিরের পায়েস বা ক্ষীর পনির, যেটাকে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে অবশ্যই জানিও, এবং হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।